আজকে বছরের শেষ মাসের প্রথম দিন, তো আজকে সারাদিন কী কী করলাম চলো তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। সকালবেলা উঠে অ্যাফ্রেশটা বানিয়ে নিচ্ছিলাম, এখন মাই বানায়, আমি আজকে অনেকদিন পর বানালাম। এরপরে দোকানে গিয়ে পুজো দিয়ে নিলাম। আর তারপরে আজকে আমি যেগুলো নিয়ে গেছিলাম ব্রেকফাস্টের জন্য, মানে ব্রেকফাস্টের জন্য ভেজ প্যাটিস নিয়ে গেছিলাম, তো সেটাই শুধু খেয়েছিলাম, বাকি লেবুটাও বাড়ি এসে খেয়েছিলাম আর টক দইটাও খাওয়া হয়নি। এরপর দুপুরবেলা নেমন্তন্ন ছিল আর্যর বার্থডে, তো আমার ভাইপো হয়, ওর পনেরো বছরের বার্থডে, তো নেমন্তন্ন ছিল। ওই যে পাশে জেঠি বসে আছে, ও খাওয়া দাওয়া করছে এখন। আর আমিও দোকান থেকে বাড়ি এসে স্নান করে রেডি হয়ে চলে গেছি ওদের বাড়ি, মানে পাশেই জেঠিদের বাড়ি। এরপর আমরা খেতে বসে পড়লাম সবাই মিলে। প্রথমে তো পাতা জলের বোতল দিল, এরপরে ভাত, ভেজ ডাল, ঝুরি আলু ভাজা, বাদাম দিয়ে যেটা, ফুলকপি আলুর তরকারি, এখানে ছিল কাতলা মাছ, এরপরে ছিল পোলাও আর চিকেন কষা, আর শেষ পাতে ছিল এখানে আমের চাটনি, গুড়ের পায়েস, আর এখানে গুড়ের সন্দেশ আর ছানা জিলিপি, যেটা এখানে সার্ভ করছিল বড় বৌদি, এই যে হাতে ক্যান নিয়ে। এরপরে আবার সন্ধ্যাবেলা চলে গেলাম, কারণ এখন কেক কাটিং হবে, তো এখানে দুটো কেক কাটবে আর্য। আর রেডি, এখানে সবাই রেডি মোটামুটি, সব তোড়জোড় চলছে, কেউ ক্যান্ডেল রেডি করছে, তো কেউ কাউকে ফোন করে ডাকছে, তো এইগুলোর মাঝেই শুরু হয়ে গেল cake cutting.
To you. Happy birthday, dear Arjo. Happy birthday to. Wish করেছিস?
এদিকে কিন্তু রাতে আবার আমাদের পিকনিকও আছে, সেই মতো ছাদে এসে দেখলাম এখানেও তোড়জোড় শুরু, এখানে সবাই কাটাকুটি করছে। আসলে বাবুদার ছেলের এক বছরের জন্মদিন, তার জন্য বাবুদা খাওয়াবে আমাদের। আর গিফটও কিনে নিতে চলে আসলাম আমি আর রিও। এই রোবটটা নিলাম, আর সাথে কিন্তু এই ট্রাক সেটটা, একটা পিয়ানো।
বার করতে হবে না।
কেনাকাটা করে নিয়ে এসে দেখলাম এখানে রিজুর হাতের টেস্টি টেস্টি চিকেন কিন্তু রেডি, যেটা কিনা শীতকালে ধনেপাতা দিয়ে। অনেকদিন পর ছাদে আবার আমাদের এরকম পিকনিক হচ্ছে, আগে তো প্রায় হতো, সেই পুরোনো আমেজ, এখানে গরম গরম ভাতে চিকেন কষা পড়ে গেল। আর এরই মাঝে আবার এত রাতে একটা কোনো রকমের কেক অ্যারেঞ্জ করা গেছে ভিকির বার্থডে সেলিব্রেশনের জন্য। ওর বার্থডে সেই নাইনটিন্থ নভেম্বর ছিল, কিন্তু ও কলকাতায় ছিল, পরীক্ষা চলছে, মাঝে এসেছে, তাই এখন আমরা সবাই মিলে কেক কাটিং করবো আবারও।
বাবাই বাবাই,
Happy birthday to you.
এই লাইটটা জ্বালু, ক্যান্ডেল লাইট, ক্যান্ডেল লাইট। আবার জ্বালা, আবার জ্বালা।
এই আগুন দে।
Candle light.
এই ম্যাজিক লাইট, ম্যাজিক লাইট জ্বালা, ম্যাজিক লাইট। এই নিবা, ম্যাজিক লাইট। এই নিবা, আগে নিবা।
চেরিটা দেখ অপুষ্টি, চেরিটা অপুষ্টি।
তুই কে?
ইমা আবার নিমাচ্ছিস কেন রে?
I hate গোলাপ। ইমা ইমা।